কেন চারা দিবি?
দে চারা দিয়ে নে প্রথমে।
ইরাম চারা দিয়ে দিলাম। টিকার অবস্থা, আমি জাস্ট
খুব খারাপ।
সপ্তাহ শেষে কার না ছুটি পেতে ইচ্ছে করে, আমারও ঠিক কিন্তু সেরকমই একটা ইচ্ছে হয়েছিল। সারা সপ্তাহের ক্লান্তি শেষে একটু যদি রিফ্রেশমেন্ট পাওয়া যায় তাহলে আর কি চাই জীবনে। আর সেটা যদি হয় লাটাগুড়িতে, একেবারে কোচবিহার থেকে কাছে পিঠেই এমন একটা জায়গা যেখানে চটজলদি যাওয়াও যায় আবার ফিরেও আসা যায়। সকাল সকাল বরাবরই আমি একটু দুধ চা খেতে ভালোবাসি, তাই কোনো কথা চিন্তা না করেই খাগড়াবাড়িতে এই দোকানে চলে গেছিলাম ভাঁড়ের চা খেতে। আর এখান থেকেই আমাদের আসল যাত্রা শুরু হলো। উইকেন্ডে ঘুরতে যেতে কার না ভালো লাগে, আমারও ঠিক সেরকমই অবস্থা। কোচবিহার থেকে মাত্র 104 কিলোমিটার দূরে আমরা পৌঁছে গেছিলাম লাটাগুড়িতে। জায়গাটা কোথায় সেটা পরে বলছি, তার আগে নিমতি ধাবা যাওয়ার পথেই পড়ে, এখানেই সেরে নিলাম সকালের ব্রেকফাস্ট।
নিমতি ধাবাতে চলে আসছি, এখানে হবে আমাদের খাওয়া দাওয়া, আর তারপর আমরা যাব এখন সামনে। হলো এখন খাওয়া দাওয়ার পালা, এক এক করে এখন শুধু খাওয়া খাবো।
জানেন তো, সকালবেলা উঠে যেখানেই যাই না কেন আমার আবার চা না পেলে ঠিক জমে না। আমি তাই চা অর্ডার করলাম, আর ওরা কিছু একটা অর্ডার করেছিল আমি জানি না। তো যাক গিয়ে খাওয়া দাওয়া পর্ব শেষে দেরি না করে এবার আমাদের আসল গন্তব্য যেখানে সেদিকে পা বাড়াই। তো বাইকে করে রওনা দিয়েছিলাম, আর এবারের সঙ্গে ছিল ঋত্বিকা, রাজদীপ। আমরা চারজন মিলে ঠিক করলাম উইকেন্ডে এবার কোনো একটা জায়গায় বেশ ভালো মতন জম্পেশ আড্ডা মেরে ঘুরে আসবো। আর যেহেতু গরমকাল একটু সুইমিং পুল হলে বেশ ভালো হয়। তো সেই জায়গাটার খোঁজ রাজদীপই আমাদেরকে দিয়েছিল। লাটাগুড়িতে একটা ভীষণ সুন্দর রিসর্ট, সেই রিসর্টের নাম হচ্ছে ADB Kanvas. সত্যি গিয়ে তো মন ভরেছে, আপনাদের সঙ্গেও সেই সম্পূর্ণ কিছু শেয়ার করব। উইকেন্ড ছুটি বা নর্মাল ছুটি সেটা কাটানোর জন্য কিন্তু উত্তরবঙ্গের এই Dooars অঞ্চলটা সেটা কিন্তু বেস্ট। গরুমারা ন্যাশনাল পার্ক নাম তো শুনেইছেন, তো সেখানকার গেটওয়ে হচ্ছে Lataguri. যাওয়ার পথে নিজেরাই ফানি ভিডিওটা করে নিয়েছিলাম। যাক, এবার আসি কাজের কথায়। আপনারা কি করে পৌঁছবেন Lataguri? যদি আপনারা নিউ জলপাইগুড়ি থেকে আসতে চান তাহলে মাত্র 1.5 ঘন্টা, মানে ওই 56 কিলোমিটার মতো লাগে। আর আমি যেহেতু কোচবিহার থেকে ডাইরেক্ট যাচ্ছি, আমার বাড়ি থেকে এই লাটাগুড়ির দূরত্ব হচ্ছে 100 কিলোমিটারের মতো। বাইক অথবা গাড়ি যে কোনোভাবেই লাটাগুড়িতে খুব সহজেই পৌঁছানো যায়, কারণ এটা তো সমতল জায়গা। তবে হ্যাঁ, ফরেস্ট এরিয়া দেখতে কিন্তু ভীষণ ভাল লাগবে। দুপাশে চা বাগান, রাস্তার কন্ডিশন ভীষণ ভালো, আর এরকম একটা ঝলমলে দিন, সব মিলিয়ে আমাদের জার্নিটা কিন্তু একদম এ ক্লাস হয়েছিল। ভাগ্যিস বৃষ্টি পাইনি।
এখন আমরা আছি ডায়না ব্রিজের সামনে। সো এই হচ্ছে সবার অবস্থা, গরমে নাজেহাল অবস্থা একদম যাকে বলে, কিন্তু আমরা এগিয়ে চলছি, বাস চলছি। এখন দেখা যাক কতক্ষণে পৌঁছাই। টিকার অবস্থা, আমি জাস্ট ফ্রন্ট থেকে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট।
খুব খারাপ, খুব খারাপ।
এখানে দেখো ধুলা।
পথে যেতে যেতে মুখের ট্যান আর গা ভর্তি ধুলো নিয়ে আমরা অবশেষে পৌঁছালাম প্রায় লাটাগুড়ির সন্নিকটে। জায়গাটা দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে বাইক চালাচ্ছি আর সুন্দর সুন্দর বাজার ঘাটের ছবি তুলে নিচ্ছি। আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে কত কিলোমিটার বাকি রয়েছে। আর এখানে আপনাদেরকে বলে দিই, নানা জায়গা নানা দিক দিয়ে লাটাগুড়িতে প্রবেশ করা যায়। তো আমরা এখানে বীরপাড়া হয়ে গিয়েছিলাম লাটাগুড়িতে, ফরেস্টের মাঝখান দিয়ে। তো যাকগে অবশেষে পৌঁছে গেলাম ADB kanvas, যেখানে আজকের মতো আমাদের ঠিকানা, আস্তানা, যা ইচ্ছা বলতে পারেন। তো যাওয়ার পথেই বেশ ভাল লাগলো এবং ভেতরে ঢুকেই দেখতে পারলাম সুন্দর দুটো বিল্ডিং এবং এপাশে রয়েছে রিসেপশন কাউন্টার। এখানে গিয়ে আমাদের যেহেতু আগে থেকেই বুক করা ছিল, তাই যা সমস্ত কিছু করতে হবে মানে গিয়ে তো সে সমস্ত কিছু পূরণ করছিলাম।
এসে পৌঁছলাম আমরা এখন।
হ্যাঁ, দেখে বুঝতেই পারছেন যে কবে আমরা গিয়েছি। ব্যাপারটা ছিল 13 তারিখে, মানে প্রায় অনেকদিন হয়ে গেল। বাট ভ্লগটা আমি একটু দেরি করে দিলাম, এডিটিং করতে সময় লাগে বলে। তো যাকগে এবার আমাদের রুমটা দেখাই। এক্সক্লুসিভ রুম, ভীষণ সুন্দর ব্যবস্থা। আমার তো রুমটা ঢুকেই একদম মনটা শান্তি হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা, আমার রুমের বাইরে থেকে ওই ছোট্ট একটা জঙ্গল দেখা যাচ্ছে এবং সাইডে সুইমিং পুল, এই দুটোই আমার রুম থেকে দেখা যাচ্ছিল। তো আমি তো একেবারে যার পরনাই খুশি হয়ে গিয়েছিলাম। এখানে অলরেডি লোকজন সাঁতার কাটছে, মজা করছে সুইমিং পুলে। এরপরে আমাদেরও পালা আসবে, জাস্ট গিয়ে পৌঁছলাম, একটু বিকেল হতে তারপরে যাবো ভেবেছি। তো এই হচ্ছে আমাদের রুম, একদম সলিড জায়গায় আর সলিড সুন্দর একটা পরিবেশে ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর এখানে গিয়ে নিজের ভিডিও না করলে তো ভগবান পাপ দিত, তো আমি এখানে গিয়ে নিজের ভিডিওটাও খুব সুন্দরভাবে করে নিয়েছি। তো পৌঁছানোর পরে আমার যে জিনিসটা সবথেকে ভালো লেগেছে, ওদের সার্ভিসিংটা ভীষণ ভালো ছিল।
এই হচ্ছে আজকে আমাদের রুম। এখানে আজকে আমরা থাকবো, সুইমিং পুলে স্নান করবো। বেস্ট, সব থেকে বড় কথা হচ্ছে রিল্যাক্সেশন করতে আসছি। তো রুমের কন্ডিশন ভীষণই
আমাদের রুম নাম্বার ছিল 1603 আর ওদের ছিল 1602। ওরা পাশের রুমটা নিয়েছে। আমরা এখানে যখনই গল্প করছিলাম হঠাৎ করে দরজায় নক পড়লো এবং দেখলাম যে একজন এসেছেন আমাদের জন্য ওই welcome drink নিয়ে। আমরা তাদের কাছ থেকে তার ফোন নাম্বারটা নিয়ে রেখেছিলাম, যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয় তাকে যেন কল করে জানিয়ে দিই, এবং এটাই তিনি আমাদেরকে বললেন। তো যাই হোক, এই welcome ড্রিঙ্কটা ছিল আম পান্না। তো চলুন এবার আপনাদেরকে একটু বাথরুমটা ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে বাথরুমের কন্ডিশন, এবং যেটা সত্যিই খুব ভালো ছিল। হ্যান্ড ওয়াশ, শাওয়ার জেল আর সমস্ত কিছুর ব্যবস্থা একদম প্রপারলি এখানে দেওয়া ছিল। সত্যি কথা বলতে সব মিলিয়ে ভীষণ সুন্দর আর ভীষণ ভালো জায়গা একটা দিন কাটানোর জন্য। তো এখানেও আমি একটুখানি ভিডিও করে রেখেছি যাতে অন্য কেউ গেলে তাদের যেন সুবিধা হয়। এবার কি কি সঙ্গে থাকে রুমে সেটা একবার দেখিয়ে দিই। আমাদেরকে ডেন্টাল কিট দেওয়া হয়েছিল, সঙ্গে টি কিট দেওয়া হয়েছিল। তো যাকগে এখানে আমার মতো মানুষের একটু অসুবিধা, লাল চায়ের ব্যবস্থা ছিল, দুধ চায়ের ব্যবস্থা ছিল না, যাকগে সেটা কোনো ব্যাপার নয়। একটা মিনি ফ্রিজ ছিল, আর অবভিয়াসলি ঘরে তো এসি ছিলই, আরও বিভিন্ন রকম সুবিধা।
আর এই হোটেলটা যে আমরা নিয়েছি এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুড করা রয়েছিল। আর এই হচ্ছে মেনু, যেখানে আমার দামগুলো একেবারে রিজনেবল মনে হয়েছে। চায়ের দাম 25 টাকা থেকে শুরু এবং বিভিন্ন জিনিসের, তো আপনারা নিশ্চয়ই আন্দাজ করতেই পারছেন যে কীরকম দাম হতে পারে। কথা বলতে বলতে এবার আমাদের দুপুরের খাবার ডাক পড়ে এলো।
চলে আসছি আমরা খাওয়া দাওয়া করতে ফ্রেশ হয়ে।
বললাম হচ্ছে ইয়েতে কি বলে বসন্ত উৎসবের সময় খাওয়াইছি, ও খাওয়াইছে আমাকে।
দুপুরের মেনুতে আমাদের বিশেষ কিছু নেই, একদম সিম্পল খাওয়া।
খাওয়ানোর পরে আমি লাস্ট জানি আমার পল্লবের সাথে দেখা হয়েছে, তারপরে শান্তনুর সাথে।
তারপরে আবার রাত্রিবেলা দেখা যাক কি খাওয়া যায়।
আমরা একেবারে সিম্পল মেনু চুজ করেছিলাম, ভাত, ডাল, ডিম ভাজা, ওরা নিয়েছিল ডিমের ঝোল আর সঙ্গে পাঁপড় ভাজা আর কিছু স্যালাড নেওয়া ছিল। তো এটা যতটুকু এসেছে সেটুকু আমি দেখালাম। এরপরে আমরা রেডি হয়ে বেরোলাম। আমার যেটা মেইন কাজ থাকে নর্মালি যে ভিডিও বানানো, ভিডিওটা আমি অলরেডি পোস্ট করেছি, সেটা দেখাও হয়ে গেছে। তো তার সেরকম কিছু বিটিএস মানে বিহাইন্ড the scene সেগুলো কিছু আমি তুলে রেখেছি। তো যা হয় আর কি যতটুকু পারি, আমি আর ঋত্বিকা, আমি ঋত্বিকার ভিডিও করে দিয়েছি, ঋত্বিকা আমার ভিডিও করে দিয়েছে। আর তার সাথে সাথে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি, একটু ঢং না করলে তো আমার চলে না। আমি যেখানেই যাই সেখানে একটা করে গানের ভিডিওতে ভিডিও বানাই, তো এখানেও তার কোনো অন্যথা হয়নি। তো এরকম করে করে আমি আমার ভিডিওটা অল্প স্বল্প করে বানিয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওটা দেখাটা অ্যাকচুয়ালি এখানে ইম্পর্টেন্ট নয়। কেন করেছি যে পেছনের দৃশ্যটা দেখুন, আর এখানে চারপাশটা কতটা পরিষ্কার আর কতটা সুন্দর, কতটা শান্ত একটা পরিবেশে আমরা গেছি, আমি জাস্ট এটাই এখানে দেখাতে চেয়েছি। আর এতটা শান্ত ছিল বলেই আমি কিন্তু ইচ্ছে মতো করে আমার মতো, আমি যেরকম একটা পরিবেশ চাই, একটা শান্ত নির্জন পরিবেশ যেখানে আমি ভিডিও করলে কেউ কিছু বলার থাকবে না, তো এই জায়গাটা হচ্ছে একেবারেই সেরকম একটা জায়গা। সামনে যে দুটো বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা সেই বিল্ডিংয়ে আমাদের রুমটা নিয়েছিলাম। বাট তাছাড়াও এরকম টাইপের কতগুলো কটেজও আছে যেগুলো চাইলে বুক করা যায়। আর এগুলো পার্সোনাল কটেজ, তার পাশেই কিন্তু সুইমিং পুলও আছে, মানে প্রত্যেকটা কটেজের সঙ্গে পার্সোনাল পুল দেওয়া আছে। আর একটা ইউনিভার্সাল পুল বিশাল বড়, যেটা দুটো বিল্ডিংয়ের মাঝখানে। তো আমরা যেহেতু বিল্ডিংয়ে রুম নিয়েছিলাম, তো আমরা সেখানে নিচে নেমে ওই যে সবার জন্য যে পুলটা আছে ওখানেই আমরা অবশেষে মজা করি। আর এই হচ্ছে পার্সোনাল পুলে গিয়ে আমি ভিডিও করেছি, যদিও ওরা কিছু বলেনি আর সেরকমভাবে জিজ্ঞেসও করিনি। যেখানে যেখানে ভালো লাগছিলো আমি সেখানে সেখানেই সমস্ত ভিডিও করে নিয়েছিলাম।
দোলনার
ব্যবস্থা আছে, আর তারপরে নানা রকম মজার জিনিস আছে, ছোটো ছোটো টেবিল বসানো আছে। এবং সবথেকে বড় কথা, সন্ধ্যাবেলা এখানে চেয়ার পেতে দেওয়া হয়। সেটা বিকালের দিকেই দেখলাম যে ওরা চেয়ারগুলো পেতে দিচ্ছিল, যাতে এখানে ওপেনলি কেউ যদি বসে গল্প করতে চায়, আড্ডা মারতে চায়, সেটার ব্যবস্থাও কিন্তু ওরা করে দেয়। তো যাকগে, এই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর
তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে টাইম কাটানোর জন্য। এখন জলে নামবো, 5টা বাজে, জাস্ট 5টার সময় নামবো, কারণ এখন রৌদ্রটা অনেকটা কম, এখন মনে হয় বেশি বেটার হবে।
ভীষণ রোদ ছিল, ভিডিওর কারণ ছিল, ভিডিও বানাচ্ছিলাম যাকে। তো তারপর আমরা ঘরে 1 ঘন্টা রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর যখন দেখলাম যে এবার একটু রোদটা নেমেছে, এবার জলে একটু নামা যেতে পারে, ঠিক 5টা বাজে তখন এবার আমরা নামা শুরু করলাম। গরমের দিনে এই এক অবস্থা, মানে ছুটিতে কাটাতে যাই বিভিন্ন সিজন অনুযায়ী বিভিন্ন জায়গায়। গরমের দিনে পাহাড়ে যাওয়া অবভিয়াসলি বেস্ট, কিন্তু তার যারা পাহাড়ে যেতে পারে না তো কাছাকাছি কোনো সুইমিং পুল যদি থাকে তো সেটাও একটা বেস্ট অপশন। তো আমার অন্তত পক্ষে তাই মনে হয়। তো সেই জন্য কাছাকাছি, এর আগে যেমন লাটাগুড়িতে আমরা গিয়েছি সেটা অন্য একটা জায়গায় ছিলাম, এখানেও অন্য একটা সুইমিং পুলে গিয়েছিলাম। তো এখানেও দেখলাম বেশ সুন্দর ব্যবস্থা, অলরেডি গান চালানো শুরু হয়ে গেছে, গান ফান চালিয়ে এবার আমরা আমাদের জলকেলি শুরু করলাম। এই হচ্ছে ঋত্বিকার অবস্থা। ও জলে নামতে প্রথম প্রথম তো ভীষণ ভয় পাচ্ছিল, অ্যাকচুয়ালি আমারও ভীষণ ভয় লাগছিল, আমি জলে খুব একটা কমফোর্টেবল নই, অনেকটা ডিপ ছিল, কিন্তু তবুও অনেকটাক্ষণ মোটামুটি 10 থেকে 15 মিনিট এখানে দাঁড়িয়ে থাকার পর আমি এই পুলের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে পেরেছি, কারণ জলে আমার সত্যিই ভয় লাগে। তো যে দেখুন কেমন ধরে ধরে আমি স্নান করছিলাম। তো অ্যাকচুয়ালি তো সুইমিং পুলে মজা তারাই করতে পারে যারা বেশ ভালো হয়তো সাঁতার জানতে পারে। আমাদের মতো পাবলিকরা ওই ধরে ধরে জাস্ট একটুখানি হাঁটাহাঁটি, এখান থেকে ওইদিকে যাওয়া, এইটুকুই আমাদের দ্বারা সম্ভব, এর থেকে বেশি আমাদের দ্বারা সম্ভব হয় না। ওই শুধু একটু ছবি টবি তুলতে পারি এটাই। তা আমার বরকে দেখুন এই অবস্থা, ও আবার বেশ ভালো সাঁতার ফাতার জানে, তার জন্য ওর কোনো চাপ হয় না, ও নিজের মতো নিজে একদম ফুল এনজয় করতে পারে। আর সেখানে আমরা হচ্ছে গিয়ে যাকে বলে একেবারে কি আর বলবো, না পারি সাঁতার না পারি জলে নিজেকে অ্যাডজাস্ট করতে। তো ওরকমভাবেই অল্প অল্প করে হাঁটাহাঁটি করে কোনো রকম করে সুইমিং পুলে মজা করছিলাম। রাজদীপের এই নাচগুলো আমি এখানে একদম পারফেক্টলি রেখেছি, যাতে রাজদীপ যখন দেখবে তখন বলতে পারে হায় হায় কি মজাটাই না করছিলাম, মাই গড। আসলে প্রত্যেকটা জায়গায় গিয়ে আমি ভ্লগ বানাই, তার মনে হয় এই একটা কারণ যে যখন আমি অনেক বয়স হবে আমার, যখন কিছু করতে পারবো না, তখন এই স্মৃতিগুলো দেখবো, দেখে যেন মনে করতে পারি কি মজাটাই না করতাম তখন, জাস্ট এই কারণেই কিন্তু বানানো। তো যাক, এরপরে আমাদের স্ন্যাক্স চলে এলো। আমরা বেবি কর্ন আর স্যালাড অর্ডার করেছিলাম, তো সেগুলো সুন্দর করে চলে এলো এবং আমরা আমাদের মজা করছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল একদম, ওরা পুলে লাইট জ্বালিয়ে দিল এবং ইয়েস, এটা একদম ফাটাফাটি একটা সময় ছিল, সত্যি কথা সেরা মুহূর্ত ছিল একটা। সুইমিং পুলে এই জন্যই আমি বিকেলে নামাটা প্রেফার করি, কারণ বিকেলে নামলে পরে দিনের আলোতেও পুলটাকে এনজয় করা যায়, আবার একটু পরেই সন্ধ্যা যেহেতু নেমে যায় সেই হেতু এরকম লাইটিং কন্ডিশনেও সুন্দরভাবে এনজয় করা যায়। আর আমাদের দু ধরনেরই এনজয় করার ইচ্ছা ছিল, তার জন্য আমরা বিকেল টাইমটা দেখে তারপরেই পুলে নেমেছিলাম। আমার আবার ওই একটুখানি সর্দির ধাঁচ আছে, বেশিক্ষণ জলে নামলে আবার আমাকে হ্যাচ্চ হ্যাচ্চ করেই সারাটা দিন কাটাতে হবে। তো অনেকটা সময় কাটিয়ে আমি পুল থেকে উঠে এলাম। ওরা তিনজন তখনও সেখানে এনজয় করছিল, বাট আমি এসে ঘরে স্নান করে এবার ওপর থেকে ওদের ভিডিওটা সুন্দরভাবে করে নিয়েছিলাম। ততক্ষণে আমার অলরেডি সর্দি সর্দি ভাব হয়েও গেছে, আর সঙ্গে সঙ্গে আমি বসে গেলাম চা বানাতে।
সবার অবস্থা খুবই খারাপ এখন সুইমিং পুল থেকে নামার পর।
তো যাকে আমি আছি এই অবস্থাতে। আর আমার সঙ্গী এখন হচ্ছে সন্ধ্যাবেলার চা। যত যাই হোক সন্ধ্যাবেলার চা যদি না খাওয়া যায় তাহলে মনে হয় যে সত্যিই কিছু একটা ইনকমপ্লিট থেকে গেল। তো নিজেই আর কি যে চায়ের কিট দিয়েছিল সেটা দিয়ে এই লাল চাটা বানিয়ে নিলাম। কিন্তু ফ্লেভারটা বেশ ভালো, তো খুব একটা খারাপ লাগছে না। চিনিটা একটু বেশি করে দিয়েছি, কারণ আমি নর্মালি দুধ চা খেতে অভ্যস্ত, তো সেই জায়গাতে আমাকে লাল চা খেতে হচ্ছে। কিন্তু ভালো বেশ, ওকেও একটু বানিয়ে দিলাম। নর্মালি চা খায় না, কিন্তু আজকে বেশ দেখলাম ইন্টারেস্টেড।
নেই কাজ তো খই ভাজ, সেরকম হচ্ছে আমাদের অবস্থা। বাইরে গেলাম আমি কিছু গাছগাছালি দেখতে। আমার তো দেখে মনে হচ্ছিলো যে কয়েকটা গাছ যদি বাড়ি নিয়ে আসতে পারতাম কি ভালোই না হতো। এখানে কি সুন্দর গাছ দিয়ে ছোটো ছোটো টবে ওরা এত সুন্দর একটা সিনারি করেছে, সামনে মন্দির। আর এই হচ্ছে রাতের ADB Kanvas. দিনের আলোতে যেরকম সুন্দর, রাতের আলোতেও এটার কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে। এখানে প্রত্যেকটা জায়গা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বাজারে বিশেষ কিছু দেখাচ্ছিল না, কারণ এর আগেও আমি লাটাগুড়িতে এসেছি। সোজা গিয়ে ডিনার করেছিলাম আমরা, ডিনার করেই দিয়েছিলাম এক ঘুম। আর তারপরে ঘুম শেষে এবার আমাদের অবস্থাটা আপনাদের দেখাই। সাত সকালে আমার চা ছাড়া বিশেষ কিছু খাবার অভ্যাস নেই, আর এত কিছু টেবিলে দেখে আমার তো একেবারেই যাকে বলে কি আর বলবো। সকাল তখন বাজে 8টা না 9টা, আর ঠিক এত কিছু হাতের সামনে পেয়ে বসেছি। এদিকে আবার বাড়িতেও যেতে হবে। তো সকালবেলা একটা গরম গরম দুধ চা অর্ডার দিলাম, এবং তারপরে দুধ চাটা খাওয়ার প্রায় 15 মিনিট পরে আমি এত সমস্ত কিছুর মধ্যে খুব সামান্য কিছুই খেতে পেরেছি। তো এবার ADB Kanvas-কে বিদায় জানানোর পালা। খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর জায়গা, উইকেন্ডে আপনারাও যেতে পারেন। আর এখানে রুম ভাড়াটা এবার আমি বলে দিই, আমাদের পার নাইট, এক নাইটের জন্য ভাড়া নিয়েছিল পার রুমে 2800 টাকা করে।
আজকের আকাশ একদম মেঘলা যাকে বলে। এইভাবে আমরা বেরোলাম আজকে, জানি না রাস্তায় বৃষ্টি পাবো কি পাবো না, ছাতা ফাতা সবই আছে, বাট এবারের মতো টাটা lataguri. আজকের মতো ঘোরা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা।
একটা সুন্দর রিফ্রেশমেন্ট, একটা সুন্দর স্মৃতি আর অনেকগুলো সুন্দর গল্প, সেগুলো নিয়ে এবার বাড়ি ফিরে যাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো গল্পে, ততক্ষণের জন্য টাটা।